একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও তোমার মনে থাকবে বিষণ্ণ বিকেলগুলোতে কেউ তোমার পাশে ছিল না, কেউ না। একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, হয়তো হবে না। তবে কিছু মানুষ, তাদের কিছু কথা, ব্যবহার, কিছু মুহূর্ত তোমার সারা জীবন মনে থেকে যাবে। তুমি খুব করে চাইলেও তা বলতে পারবে না, কখনোই না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সময় স্বল্পতার কারণে বড় ভিডিওতে ভয়েস দেওয়া হচ্ছে না, আর ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। পেজের রিচ একদম ডাউন হয়ে গেছে, জানি না কেন এমন হচ্ছে। তো যাই হোক, আজকে বড় ভিডিওতে একটা ভয়েস দিলাম লেগে পড়ে, তারপরে যে আপলোড দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবে এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবে। তো সকালের নাস্তা দিয়ে এই যে ভিডিওটা শুরু করছি। আজকে আমি একটা আম কেটে নিয়েছি, আর এই যে একটু কাঠবাদাম, তারপরে নিয়েছি খেজুর, একটা ডিম, আর এই যে কফি। তো আমি কফিটা যেভাবে খাই আমি জানি তোমরা কেউ খাবে না, অনেকে হয়তো নাক সিটকাবে, গলা সিটকাবে, কিন্তু আমি এভাবে খাই কফি লেবু দিয়ে। সকালে আমি কখনো দুধ দিয়ে কফি খাই না, চা খেলেও লেবু দিয়ে খাই, কফি খেলেও আমি লেবু দিয়ে খাই।
খাই।
তো যাই হোক, নাস্তা শেষ করে দোলনায় বসে একটু কফিটা খেলাম ঢং ঢং করে। আর এই যে আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো না সব মরে গিয়েছে, তো কয়েকটা মাছ আছে, তো একটু খাবার দিয়ে নিলাম। মাছগুলো না যত্ন করা হয় না, অ্যাকোয়ারিয়ামটা একদম কর্নারে, তো খেয়ালই করা হয় না যে মাছ আছে। তো এই যে মাছের সাথে একটু খেলা করলাম, তারপরে হচ্ছে রান্নার সব কিছু না রেডি করে নিয়েছিলাম। এখন তো অনেক গরম, সব কিছু গুছিয়ে তারপরে আমি না রান্না করি। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে এটা মাগুর মাছ, তো মাগুর মাছটা কিন্তু এরকমই কালো, আমি যত সম্ভব কিন্তু ধুয়ে নেওয়ার চেষ্টা করেছি, স্টিলের গুঁড়ো দিয়েও না পরিষ্কার করে নিয়েছি, কিন্তু পরিষ্কার হলো না। আগের একটা ভিডিওতে এক আপু বলেছে মাছটা না আর একটু ভালো করে ধুলে ভালো হতো, কিন্তু এর থেকে পরিষ্কার হয় না, আমি কি করে ধুবো বলো। তো যাই হোক, আমি মাছটা না কষিয়ে নিয়েছি, শিং মাগুর এগুলো কিন্তু আমি কষিয়ে রান্না করি। তো মাছ কষানো হয়ে গেলে ওই যে মশলাতে আমি কিন্তু ঢ্যাঁড়সটাও সুন্দর করে কষিয়ে নিব। আর এখানে যে মুরগির মাংস কেটে রেখেছিলাম, তো আমি এখানে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে তারপরে এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে একটু তেলে ভেজে তারপরে আমি রান্না করবো। আমি সাধারণত কিন্তু কষিয়ে রান্না করি, এরকম ভেজে খুব কম রান্না করি, প্যারা মনে হয় আমার কাছে। তো যাই হোক, আজকে ভাবছি যে একটু ভেজেই রান্না করি। তো এই যে তেল গরম হয়ে গেলে এক একে চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। আর ওদিকে ভেন্ডির তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলের পানিটা যখন একটু বলক চলে আসবে তখন আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। ভেন্ডি রান্না করতে কিন্তু আমার মনে হয় বেশি সময় লাগে না। তো যাই হোক, এই যে চিকেনগুলো না কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি একটু উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এই তেলে না আমি আলুটাও ভেজে নিব। আর আলুটা আমি একটু লবণ হলুদ দিয়ে আগে মাখিয়ে নিয়েছিলাম, তো এই যে একটু হালকা লাল লাল করে তারপরে যে ভেজে নিয়েছি।
ওদিকে।
ভেন্ডির তরকারিটাও হয়ে গিয়েছে, উপরে আমি একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। কারা কারা খাও ভেন্ডির তরকারিতে এরকম গোলমরিচের গুঁড়া আপনারা কমেন্ট করে জানাবে। এই গোলমরিচের গুঁড়া দেওয়াটা আমার শ্বশুর আমাকে শিখিয়েছিল, বলেছিল ভেন্ডির তরকারিতে গোলমরিচের গুঁড়া দিলে না স্বাদ নাকি অনেক ভালো আসে।
তো যাই হোক, মুরব্বী মানুষ বলেছিল, আমি তার কথা মতো কিন্তু দেই। এদিকে মাংসের মশলাটা আমি খুব ভালো করে আগে কষিয়ে নিয়ে ভেজে রাখা মুরগির মাংস আলু দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়েছি, কয়েকটা গোটা রসুন দিয়েছি।
আর
এখন আমি রান্না করব জবদানার পায়েস। দুধটা একটু ঘন করে জবদানাটা রান্না করলে না অনেক বেশি মজা হয়। তো আমরা তো এটাকে জবদানা বলি, তো আপুরা তোমরা কি নামে এটাকে চিনো কমেন্ট করো, তাহলে আমিও শিখে যাব। আর এই জবদানার পায়েসটা কিন্তু অনেক বেশি মজার হয় রান্না করার পরে যদি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খাওয়া হয় না, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই যে আমার রান্না বাড়া শেষ, আমি টেবিলে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।